নমস্কার সকলকে, it's Putki র এই ব্লগে সকলকে স্বাগতম জানাই। আজ ছুটি আমাদের, তাই সবাই মিলে হস্টেল থেকে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। একটা টোটোতে সবাই চেপে গেছি, সামনে চেপেছে রিয়া। তো সবাই মিলে চলে এসেছি আজকে ঘুরতে। কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি চলো দেখাই। এই ফার্স্টেই চলে এসেছি আমাদের শিকারা পয়েন্ট। শিকারা পয়েন্টে আমরা প্রবেশ করলাম। পুরুলিয়ায় যদি কেউ আসেন তাহলে বাস স্ট্যান্ড বা স্টেশন থেকে কোনো টোটো করে নিলেই এখানে পৌঁছে দেবে। প্রবেশ করে চোখে পড়লো বাচ্চাদের কিছু খেলনা। এখানে বাচ্চাদের কিছু খেলার ব্যবস্থা রয়েছে। আর হ্যাঁ, দশ টাকা প্রবেশ মূল্যে হলেও বোটে চাপার জন্য বিভিন্নভাবে টাকা নেওয়া হয়, তার জন্য একটা লিস্ট করা আছে এখানে। এই পার্কটি সকাল নটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে। এটি পুরুলিয়া সাহেববাঁধের তীরে অবস্থিত। এখানে খুব সুন্দর একটা ভিউ পাওয়ার জন্য দুর্দান্ত একটা জায়গা। এখানের পরিবেশ বেশ শান্ত আর নিরিবিলি, একান্তে সময় কাটানোর জন্য বেস্ট জায়গা পুরুলিয়ার শিকারা পয়েন্ট। তো আমাদের শিকারা পয়েন্ট দেখা হয়ে গেল। এরপর আমরা সামনে আরেকটুকু হাঁটা পথ চলে এসেছি জেলা বিজ্ঞান কেন্দ্র, sciencemuseum. এখানেও টিকিট কাটলাম। এখানে টিকিট কাটার পর ভিতরে চলে এলাম আমরা। ভিতরে দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর অনেকটা জায়গা, বেশ বড় জায়গা সামনে।
এখন অনেকটা বেলা আছে, তো চলো আজকে আমরা তোমাকে আজকে প্রথমে পার্কের দিকে নিয়ে যাই, কারণ এখন পার্কের খেলা বলো আর দেখাই বলো পুরো পার্কটা সবটাই ভালো হবে, কারণ অনেক পরিষ্কার আছে এখন। আর এটা হচ্ছে আমাদের যে sciencemuseum, সেই ভিতরের দিকে এই পার্কটা। ফুল, গাছপালা, খেলনা, বাচ্চাদের দোলনা, সব কিছু মানে প্রায়ই অনেক জিনিসই আছে এখানটাতে। এখানে সব কিছু একটু নিজেরাও করে নিলাম, তারপর আবার চলে এসেছি এখানে। দেখো কিছু কিছু খরগোশ, হাঁস, এরকম অনেক জিনিসই রয়েছে। এরপর আবার চলে এলাম মিউজিয়ামের দিকে। চলো দেখি এখানটায় কী আছে। এখানটাও বেশ কিছু জিনিস রয়েছে, তার জন্য ভিতরে দেখাবো। বেশ মজার মজার জিনিস রয়েছে এখানে। এখানটাতে ঢুকলে কি করে যে তোমার সময়টা পার হয়ে যাবে তুমি বুঝতেও পারবে না। বেশ মজার মজার কিছু জিনিস রয়েছে চারিদিকটা। আর এটা হচ্ছে লাইফ সায়েন্স। এখানের ভিতরেও যে লাইফ সায়েন্সের যে জিনিসগুলো, এগুলো আগে দেখলে হয়তো মনে হয় বেশি কিছু শিখতে পারতাম। তো যাই হোক, এটা হচ্ছে পুরুলিয়ার কোনখানে কী কী জিনিস রয়েছে সেই সবগুলো বিভিন্নভাবে এরা বুঝিয়ে দিয়েছে এখানে। আর তোমার কোন কোন জায়গাগুলো ঘুরতে যাবে পুরুলিয়ার মধ্যে তোমরা, সে জায়গাগুলোও দেখানো হয়েছে। এখানে আমার তেমন কিছু বলার নেই। পুরুলিয়া বা পুরুলিয়ার আশেপাশে যারা আছেন তারা হঠাৎ করে কোথাও যাওয়ার একটা প্ল্যান খুঁজে পাচ্ছেন না আর অনেকটা সময় কাটানোর জন্যও খুঁজে পাচ্ছেন না, তাহলে তারাকে বলি যে আপনারা চলে আসুন সায়েন্স মিউজিয়ামে। একেবারে পুরুলিয়ার এই কাছাকাছি যে জায়গাগুলো আছে সেগুলো দেখা হয়ে যাবে, তার সাথে সায়েন্স মিউজিয়ামে বেশ সময়টা কেটে যাবে কিন্তু। এছাড়াও যারা পুরুলিয়াতে বাজার করতে আসেন তাদেরও বেশ খানিকটা সময় কাটছে না, বাস চলে গেছে এরকমটা হয় না, তাদেরও এখানটায় বেশ ভালো লাগবে।
লাইফ সায়েন্স বইয়ের যে জিনিসগুলো রয়েছে সেগুলো এখানে খুব সুন্দর সাজিয়ে বোঝানো হয়েছে আর কি। আমার মনে হয় এগুলো যদি আগে দেখতাম তাহলে একটু বেশি এই বুঝতাম এই জিনিসগুলো। আর যাই হোক, অনেক অনেক জিনিস আবার মজার মজার খেলার ছলে দেখানো হয়েছে। মজার মজার খেলাগুলো আমাদেরই এত ভালো লাগছে যে বাচ্চাদের কত ভালো লাগবে তা ঠিক নেই। তো সবাই আমরা একসাথে এলেও এইখানে ঢোকার পর যে যেদিকে পারছে চলে গেছে, বিভিন্নভাবে সবাই আনন্দ উপভোগ করছে। সে যাই হোক, বিভিন্ন খেলনার সাহায্যে সব কিছু দেওয়া আছে, তো সবাই চারদিকে যে যার মতো দেখছে। যাই হোক, যাবার সময় হস্টেলে ঢোকার সময় আমরা কিন্তু সবাই একসাথে হয়ে যাব।
তো sciencemuseum কেমন লাগলো, পার্ক ভালো লাগলো না এই জায়গাটা মানে এই বিজ্ঞান কেন্দ্রটা ভালো লাগলো, কোন কোন জায়গাটা তোমাদের বেস্ট ভালো লেগেছে তার জন্য কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো টাটা, আবারও দেখা হচ্ছে it's Putki YouTube channel next ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন সকলে।